Nepal দলের অন্যতম প্রতিভাবান ক্রিকেটার ধর্ষণকাণ্ডে দোষী সাব্যস্ত হয়েছেন, কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ দলে জায়গা না পেয়ে হতাশ তিনি। দাবি করলেন তিনি চক্রান্তের শিকার। তেইশ বছর বয়সী sandeep lamichan leg spinner, Nepal এর প্রাক্তন অধিনায়ক। দুই হাজার আঠারো সালে আইপিএলে দিল্লি ডেয়ারডেভিলস দলে সুযোগ পেয়েছিলেন। Nepal থেকে প্রথম কোনো ক্রিকেটার আইপিএল খেলার সুযোগ পেয়েছিলেন, কিন্তু লামিছানের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি আঠারো বছর বয়সী একটি মেয়েকে ধর্ষণ করেছেন। আদালতে তার সত্য প্রমাণিত হয়। আট বছরের জন্য জেল হয়েছে লামিছানের। আদালতের নির্দেশের পরেই Nepal এর Cricket সংস্থা লামিছানেকে ঘরোয়া ও আন্তর্জাতিক Cricket থেকে বরখাস্ত করেছেন। কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য Nepal Cricket সংস্থা পনেরো জনের দল বেছে নেওয়ার পরেই ভেঙে পড়েন তিনি। সমাজ মাধ্যমে পোস্ট করে জানান তার হতাশার কথা। সমাজ মাধ্যমে lamichan লেখেন, বড় পোস্ট লিখছি না, আমি চক্রান্তের শিকার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তারা এই চক্রান্ত করেছে, ঈশ্বর তাদের মঙ্গল করুক। আমি সব কিছু ঈশ্বরের উপর ছেড়ে দিলাম, সময়ে সব সত্য জানা যাবে। আরও একটি পোস্ট করে lamichan লেখেন, আইনকে সম্মান করি, কিন্তু প্রতিজ্ঞা করছি একদিন সব চক্রান্তকারীর নাম ফাঁস করে দেব। এই ঘটনার সঙ্গে যারা যুক্ত সকলের নাম ফাঁস করব।